ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দলে জায়গা হয়নি নাঈম শেখের। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরদিনই দল থেকে বাদ পড়েছেন বাঁহাতি ওপেনার। সঙ্গী পেসার নাহিদ রানাও। ষোলো জনের স্কোয়াডে জায়গা মিলেছে সৌম্য সরকার এবং মাহিদুল ইসলাম অঙ্কনের। ক্যারিবিয়ান দলে কোনো রশিদ খান নেই বলে স্বস্তিতে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন।
একটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে দলের প্রতি সমর্থন চেয়েছিলেন, এরপর নিজেই দল থেকে বাদ। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে সুযোগ পেয়েছিলেন নাইম শেখ, তবে চব্বিশ বলে সাত রানের ইনিংস আর তার খেলার ধরনে ক্ষুব্ধ সমর্থকরা। দেশে ফেরার পর বিমানবন্দরে রোষানলে পড়েন এই ওপেনার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে তার উপর আর আস্থা রাখতে পারেনি নির্বাচকরা। আরেক সিরিজের দল ঘোষণার আগে স্বীকার করে নিয়েছেন সাম্প্রতিক ব্যর্থতা।
আমাদের নিকট অতীতের সাফল্যকেও অ্যাবসলিউটলি ম্লান করে দিয়েছে।
ওপেনিংয়ে বদল এসেছে। গত কয়েক মাসে ঘরোয়া বা আন্তর্জাতিক ক্রিকেটে ওয়ানডে না খেলেও আবার স্কোয়াডে সৌম্য সরকার, সাথে থাকছেন তানজিদ তামিম ও সাইফ হাসান।
সৌম্য সরকারকে ফেরত নিয়ে এসেছি, প্রায় দশ বছর ধরে খেলছেন এবং গত বছরের শেষে নভেম্বরের দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই তার ব্যাটিংয়ে যথেষ্ট সফলতা।
তবে ব্যর্থতার পরও মিডল অর্ডারে পরিবর্তন নেই। জাকের আলী, তাওহিদ হৃদয়, নুরুল হাসান, শামীম পাটোয়ারিরা টিকে গেছেন। মিরাজের সাথে স্পিন ডিপার্টমেন্ট সামলাবেন রিশাদ ও তানভীর। পেস ইউনিট থেকে বাদ দেওয়া হয়েছে নাহিদ রানাকে, তার পরিবর্তে প্রথমবার ওয়ানডে দলে মাহিদুল ইসলাম অঙ্কন।
নেক্সট বিশ্বকাপটা ওয়ানডে ইন্টারন্যাশনালে বাংলাদেশ খেলবে, সেখানের কলেবরটাকে বৃদ্ধি করার জন্য যারা সম্ভাব্য কম্পিটেন্ট থাকবেন তার মধ্যে থেকে মাহিদুল ইসলামের নামটা, অঙ্কনের নামটা নিশ্চয়ই অনেক উজ্জ্বল।
হোম অ্যাডভান্টেজ নিয়ে হারের বৃত্ত ভাঙতে আত্মবিশ্বাসী বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের এ দলে রশিদ খানের মতো রিস্ট স্পিনার না থাকাটা প্রধান নির্বাচককেও দিচ্ছে স্বস্তি।
প্রতিপক্ষেও রশিদের মতো কিংবা অন্যান্য যে স্পিনার যারা ছিল অত্যন্ত উঁচু মানের, সেরকম স্পিনারদেরও মুখোমুখি করা হতে হচ্ছে না। এটা আমাদের জন্য একটা কিছুটা রিলিফের পয়েন্ট।
টানা খেলার ব্যস্ততার কারণে বৃহস্পতিবার অনুশীলন বাতিল করেছে বাংলাদেশ। তবে দুই শিষ্যকে নিয়ে একাডেমি মাঠে অনুশীলনে ছিলেন Caribbean coach Darren Sammy. Ashik Rudra, channel twenty four, Dhaka.
চূড়ান্ত হয়েছে আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপের বিশ দেশ। সবশেষ দল হিসেবে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে আরব আমিরাত। বিশ্বকাপে এশিয়ার সবচেয়ে বেশি আট দেশ খেলবে, আর পুরো টুর্নামেন্টে চমক প্রথমবার অংশ নেওয়ার অপেক্ষায় থাকা ইতালি।
বিশ্বকাপ শুরুর তারিখ এখনও চূড়ান্ত নয়, কিন্তু ঠিক হয়ে গেছে অংশগ্রহণকারী বিশ দেশ। এশিয়া প্যাসিফিক অঞ্চলের বাছাই শেষ না হলেও জাপানকে আট উইকেটে হারিয়ে শেষ দল হিসেবে আরব আমিরাত পেয়েছে বিশ্বকাপের টিকিট। এ অঞ্চল থেকে বুধবার নেপাল ও ওমান আরও একবার নিশ্চিত করেছে বিশ্বকাপ খেলা। বিশ দেশ এসেছে তিন পথ ধরে। স্বাগতিক হিসেবে সরাসরি ভারত ও শ্রীলঙ্কার অংশগ্রহণ নিশ্চিত দু বছর আগে থেকেই। এই দুদেশ বাদে দু বিশ্বকাপের সেরা সাত দল সরাসরি পেয়েছে অংশগ্রহণের টিকিট, যে তালিকায় আছে বাংলাদেশও। আর র্যাঙ্কিং বিবেচনায় পাকিস্তান, নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডকেও খেলতে হয়নি বাছাই পর্ব। বাকি আট দেশ এসেছে চার মহাদেশের বাছাই পর্ব থেকে। সাতাশি দেশ অংশ নিয়েছে, যেখানে একশো আটাশি ম্যাচের মাত্র দুটি বাকি। পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লেগেছে প্রায় পাঁচশো দিন। এশিয়া থেকে সর্বোচ্চ তিন, ইউরোপ ও আফ্রিকা থেকে দুটি করে, আর আমেরিকা থেকে এক দেশ। বাছাই পর্বে চমক দেখিয়েছে ইতালি। প্রথমবার আইসিসির মেগা টুর্নামেন্টে জায়গা করে নিয়েছে জো বার্নসের দেশ। মূল পর্বের ফরম্যাট এবারও অপরিবর্তিত। চার গ্রুপে খেলবে পাঁচটি করে দল। এরপর সুপার এইট, সেমিফাইনাল পেরিয়ে final. Rifat Hossain, channel twenty four.
ফুটবলের খবর জানাবে এবার। এক ম্যাচ ভালো খেললে পরের দশ ম্যাচ খেলা নিশ্চিত, এমন সুযোগ এখন আর নেই বাংলাদেশ দলে, বিশেষ করে মিডফিল্ডারদের। সেই পজিশনের শেখ মোরসালিন জানালেন, হামজার অন্তর্ভুক্তিতে দলে যেমন বেড়েছে প্রতিদ্বন্দ্বিতা, তেমনি ফুটবলারদের আত্মবিশ্বাসও। যে শক্তিকে পুঁজি করে ঘরের মাঠে এবার ভারতকে হারাতে চান বাংলাদেশ নাম্বার সেভেন।
পরপর দুবছর মদকাণ্ড আর পারিবারিক জীবন নিয়ে সমস্যা জর্জরিত শেখ মোরসালিন, যার প্রভাব পড়েছিল ক্যারিয়ারে। নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরলেও পুরনো রূপে জ্বলে উঠতে পারেননি। প্রথম একাদশেও ছিলেন অনিয়মিত। তবে সেই দুঃসময় পেছনে ফেলে এসেছেন মোরসালিন। অনূর্ধ্ব তেইশ দলে নিজেকে প্রমাণ করেছেন। জাতীয় দলেও হাভিয়ার কাবরেরার আস্থায় ফিরে জায়গা করে নিয়েছেন শুরুর একাদশে। হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে পেয়েছেন গোলও।
হয়তো আমার মাঝে কনফিডেন্ট মনে হয় একটু লো ছিল, বাট এখন আমি আমি ফিল করতে পারতেছি যে আমার কনফিডেন্স লেভেল অনেক হাই। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশে যেটা ম্যাচ হয়েছে ওইখানেও আমি জিপিএস চেক করলাম, আমার সব থেকে রান আমার সব থেকে বেশি ছিল। ওইটাই আসলে কনফিডেন্টের জন্য। তো আমি চেষ্টা করব যে এই যে ধারাটা ধারাটা আরও অব্যাহত রাখার জন্য।
শুধু মোরসালিন নয়, আদতে বদলে গেছে পুরো বাংলাদেশ দল, বিশেষ করে মিডফিল্ড। হামজা, সমিত সোমদের সাথে এখন পাল্লা দিতে হচ্ছে বাকিদের। বাড়ছে প্রতিদ্বন্দ্বিতা, বাড়ছে মান।
তো আগে ওইরকম হয়তো কম্পিটিটিভনেসটা ওইরকম ছিল না, তো এখন হয় কি ওই ওই সুযোগটা নাই যে একটা ম্যাচ ভালো করলাম তার মানে হয়তো আমি আট দশ ম্যাচ খেলবো, এই সুযোগটা নাই। আমার এখন প্রত্যেক ম্যাচই ভালো খেলতে হবে, ওইরকম একটা মেন্টালিটি এখন সব প্লেয়ারদের মধ্যে। সাফ থেকেও আপনারা দেখছেন হয়তো আমরা বিল্ড আপ প্লে খেলার ট্রাই করি, বাট অনেক সময় হইতো বা হইতো না, বাট আমরা এখন ফুল কনফিডেন্ট হামজা ভাই আসার পর থেকে যে নিচে থেকে বিল্ড আপ প্লেটা খুব সুন্দরভাবে করে।
হংকংয়ের বিপক্ষে দুই লেগেই বাংলাদেশের খেলা সমর্থকদের মন জয় করলেও এশিয়ান কাপের মূল পর্বের স্বপ্ন শেষ। বাস্তবতা মেনে শেষটা রাঙাতে চায় লাল সবুজের দল। নভেম্বরে ঘরের মাঠে হারাতে চায় ভারতকে।
আমার কখনো মনে হয় নাই যে ওরা আমাদের থেকে আগানো, মনে হয়েছে যে সিমিলার টিম। তো এখন হয়তো আমরা ফিল করতেছি আমরা অবভিয়াসলি বেটার টিম। তো ওই যে আমাদের মধ্যে যে একটা হাংরিনেস, এটা আমার আমিও ফিল করি যে অ্যানিহাও আমাদের জিততে হবে।
ভারত মিশনের আগে আপাতত ক্লাব ব্যস্ততা শেখ মোরসালিনের। লিগে প্রথম জয়ের খোঁজে উনিশ অক্টোবর ব্রাদার্সের বিপক্ষে নামবে তার দল Abahani. Zher Sagar, channel twenty four, Dhaka.
কাবাডির খবর জানাবো এবার। প্রথমবার কাবাডি বিশ্বকাপের স্বাগতিক বাংলাদেশ। নভেম্বরে ঢাকায় বসবে নারীদের আসর। যে বিশ্বকাপ হওয়ার কথা ছিল ভারতে, প্রথমে হায়দরাবাদ থেকে বিহারের টুর্নামেন্ট সরিয়ে নেওয়া হয়। বাংলাদেশ দলও ঘোষণা করেছিল, কিন্তু অগাস্টের সেই টুর্নামেন্ট স্থগিত হওয়ায় বাংলাদেশ স্বাগতিক হতে আগ্রহী হয়। চোদ্দ দেশের এগারো দিনের আসর শুরু হবে পনেরো নভেম্বর। সবগুলো খেলা হবে মিরপুর ইনডোর স্টেডিয়ামে। এই টুর্নামেন্ট আয়োজন করতে সাড়ে দশ কোটি টাকা খরচ হবে বাংলাদেশের। এর মধ্যে সাড়ে তিন কোটি টাকা দেবে আন্তর্জাতিক কাবাডি ফেডারেশন ও সরকার দেবে পাঁচ কোটি টাকা। অলিম্পিক ভবনে সংবাদ সম্মেলনে টুর্নামেন্টের লোগো উন্মোচন করেন জাতীয় ক্রীড়া পরিষদ নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম এবং ফেডারেশন সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ। নারী কাবাডি বিশ্বকাপের প্রথম আসর বসেছিল দুই হাজার বারো সালে ভারতে। সুনামগঞ্জের জগন্নাথপুরে দুই ফুটবলার ইয়াসিন এবং মোজাম্মেলকে সহযোগিতা করেছে বিএনপি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে এই দুজনের হাতে উপহার সামগ্রী তুলে দেন বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হক। দেশের প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত উঠতি ক্রীড়াবিদদের সাহায্য অব্যাহত থাকবে জানিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। খুব কাছে গিয়েও ইন্দোনেশিয়াকে বিশ্বকাপের মূল পর্ব নিয়ে যেতে না পারায় কোচের দায়িত্ব ছেড়েছেন প্যাট্রিক ক্লাইভার্ট। শনিবার জেদ্দায় ইরাকের কাছে এক শূন্য গোলে হারে দুই বিশ্বকাপ খেলার স্বপ্ন শেষ হয় দলটির। উনিশশো আটত্রিশ সালের পর প্রথমবার বিশ্বকাপ খেলার পথে ছিল ইন্দোনেশিয়া। ডাচ কোচ প্যাট্রিক ক্লাইভার্টের সাথে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি থাকলেও এক বছর না যেতেই সম্পর্কের ইতি টেনেছেন। পারস্পরিক সমঝোতায় এমন সিদ্ধান্ত নেওয়ার দাবি ইন্দোনেশিয়া ফুটবল ফেডারেশনের।